আসসালামু আলাইকুম, welcome to our YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই আপনাদের প্লেয়ারের স্কিল, নিজের মনের মতো যে স্কিলটি আছে সেই স্কিলটি অ্যাড করে নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাওয়া যাক মূল ভিডিওতে। স্কিলটি অ্যাড করার জন্য সর্বপ্রথম আপনাকে একটি জিরো জিবির একটি প্লেয়ার কিনতে হবে। তো এর জন্য জাস্ট আপনারা স্ট্যান্ডার্ড প্লেয়ার অপশনে চলে আসবেন। এখান থেকে আপনি জাস্ট প্রাইস অপশনে চলে এসে জিরো থেকে পাঁচ হাজার এটা সিলেক্ট করবেন, দেন ওকে দিবেন। তারপরে এই যে উপরে দেখেন টগল বাটনটি, এই বাটনটির উপর চাপ দিলেই দেখবেন উপর দিকে চাপ দিয়ে জাস্ট বাইরের দিকে চাপ দিবেন, সরি দিয়ে বাইরে চাপ দিলে দেখবেন জিরো কয়েনের আপনার কাছে প্লেয়ার চলে এসেছে। তো এখান থেকে আপনারা আপনাদের মনের মধ্যে একটি প্লেয়ার প্রথমে সিলেক্ট করে নেবেন বা কিনে নেবেন আর কি, সাইন ইন করে নেবেন। তো আমি একটি প্লেয়ার সাইন ইন করলাম। দেন এই প্লেয়ারটি সাইন ইন করার পর আপনারা চলে যাবেন এই প্লেয়ারটি কোথায় আছে সেখানে। প্রথমে চলে আসলাম মাই টিমে, my team থেকে প্লেয়ার্স, প্লেয়ার্স অপশন থেকে এই টিমতে যে চলে এসেছে। এখান থেকে আপনারা জাস্ট স্কিল ট্রেনিংয়ে চাপ দিবেন। স্কিল ট্রেনিংয়ে চাপ দিয়ে এখান থেকে একটি স্কিল অ্যাড করে দিবেন। আমি একটা র্যান্ডম স্কিল নিচ্ছি, র্যান্ডম স্কিল নিলাম। দেখেন এখানে আমার ডিপিং শট আসছে। আচ্ছা, তাহলে ডিপিং শটটা আমি কাকে দিতে পারি? ডিপিং শটটা আমি নিশ্চিত সেন্টার ফরওয়ার্ডকে দিব। তো আমার যে সেন্টার ফরওয়ার্ড রয়েছে, চলুন দেখি সেই সেন্টার ফরওয়ার্ডের ডিপিং শট রয়েছে কিনা। যদি থাকে তাহলে তো দেওয়ার প্রয়োজন নেই। সো টরেন্টের কাছে আমি আসলাম। তো টরেন্টে আসে দেখা যাক দেখা যাক এর কাছে ডিপিং শট আছে কিনা। ডালটা সোল কন্ট্রোল, দেখেন এর কাছে কিন্তু ডিপিং শট নেই, সব রকমই স্কিলটি আছে, এর কাছে ডিপিং শট নেই। Pin point crossing, one touch pass, heel track সবই আছে, কিন্তু ডিপিং শট নেই। তো আমি এখানে জাস্ট ডিপিং শটটি অ্যাড করবো। এর জন্য জাস্ট এই প্লেয়ার অপশানে চাপ দিয়ে লাস্ট প্লেয়ার ফিউশন এই অপশানে চাপ দিন। দেওয়ার পর দেখবেন যে আপনার কাছে যে কাছে স্কিল অ্যাড করা আছে সে সকল প্লেয়ার আপনাকে দেখাচ্ছে। এরপর জাস্ট স্ক্রল করে নিচে চলে আসুন। আপনার যে প্লেয়ারটিতে ওই স্কিলটি অ্যাড করেছেন সেই প্লেয়ারের কাছে আসুন। প্লেয়ার এসে দেখে দেখে নিন ডিপিং শটটি আছে কিনা। এই যে আমি কনফার্ম হলাম। এরপর জাস্ট নেক্সট দিলাম, দেখবেন আমার ডিপিং শটটি অ্যাড হয়ে যাচ্ছে। এরপর এই কয় জিপি নেক্সট ফিউশন করলে এই কয় জিপি খরচ হলে কিন্তু ডিপিং শটটি আমার প্লেয়ারের কাছে অ্যাড হয়ে গেছে। তো চলুন দেখি অ্যাড হয়েছে কিনা। প্লেয়ার ডিটেলস দেখুন, এখান থেকে কিন্তু এই যে পিন পয়েন্ট করেছেন, ওয়ান টাচ এবং ডিপিং শট সবগুলো কিন্তু অ্যাড হয়ে আছে।